মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে দুঃখজনক ঘটনাটা ঘটেছে, এই দুঃখজনক ঘটনার পরে এক পর্যায়ে দেখা গেল এক শ্রেণীর মানুষ সেনাবাহিনীর উপরে চড়া হলো, সচিবালয় ঘেরাও করা হলো। একটা আজীব তামাশা। উদ্ধার কাজ পরিচালনা করবার জন্য সেনাবাহিনী অক্লান্ত পরিশ্রম করলো। 5 থেকে 7 জন সেনা সদস্য গুরুতর আহত হলো, অথচ সেই সেনাবাহিনী, বাংলাদেশ পুলিশ, প্রশাসনের কর্মকর্তাদের উপরে চওড়া হলো এবং ইট পাটকেল দৌড়ানি পর্যন্ত খেলো। সচিবালয় ঘেরাও করা হলো। এরা কি মানুষ না? এরা প্রত্যেকটা সেনা সদস্য আমাদের গৌরব। মূলত বিষয়, বিমানটা যেখানে ক্র্যাশ করে, যেখানে এই দুর্ঘটনাটা সংঘটিত হয়েছিল, ওই স্থানে অনেকগুলো ছাত্রছাত্রী ছিল। ভূপাতিত হয়েছে যে ওই স্থানটায় যে ছোট ছোট বাচ্চাগুলি ছিল, যে ছাত্র বা ছাত্রীগুলি ছিল, বিমানের সামনের অংশের আঘাতে শরীরটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। তাদের কেরুর ধড় আছে, কেরুর নিচের অংশ, কেরুর শরীর ক্ষত বিক্ষত, পুরোটাই মাটির সঙ্গে মিশে গেছে। তাহলে মিডিয়ার মাধ্যমে কেউ কেউ প্রকাশ করলো লাশ গুম করা হচ্ছে, লাশের সঠিক হিসাব প্রদান করা হয়নি। এই অজুহাতে সচিবালয় আক্রমণ করা হলো, সচিবালয় ঘেরাও করা হলো। একটা কিছু ঘটলেই আমরা প্রশাসনকে দোষ দিই। মূল বিষয় ফিরে আসি। তো যখন বিমানটা ক্র্যাশ করলো, বিমানটা যখন ক্র্যাশ করলো, ক্র্যাশ করা স্থানে যেসব শিশু ছিল, এদের এমন অবস্থা ছিল না যে শনাক্ত করে তাদের গার্জিয়ানের হাতে তুলে দিবে। কাকে কার হাতে তুলে দিবে? নির্বোধ মানুষ, আবেগী মানুষ হুট করে একটা সিদ্ধান্ত নিয়ে একটা অপপ্রচার চালিয়ে প্রশাসনের উপর আক্রমণ চালায়। কবে আমাদের ভার বুদ্ধি উদয় হবে? সেনাবাহিনী যে অক্লান্ত পরিশ্রম করছে, কিছু কিছু লাশ আমরা দেখেছি সেনাবাহিনীর নিজের শার্ট, নিজের ইউনিফর্ম খুলে ঢেকে দিয়েছে। লাশের এত বীভৎস অবস্থা যে ঢেকে রেখেছে। তাহলে এই লাশগুলো ডিএনএ টেস্ট ছাড়া কিভাবে একটা মানুষের হাতে পৌঁছাবে? কিভাবে একটা গার্জিয়ানকে বলবে এটা আপনার সন্তান? আমরা আসলে কখনো নিজের বিবেককে কাজে লাগাই না। অন্যের কুপ্ররোচনায় একটা রাজনৈতিক ইস্যু তৈরি করি। আমাদের উচিত, আমরা যারা অক্ষর জ্ঞান সম্পন্ন তাদের উচিত আমাদের বোঝা, একটা বিপদ এলে আমাদের করণীয় কি, আমাদের সিদ্ধান্ত নেওয়া উচিত সঠিকভাবে। ধন্যবাদ সবাইকে।